লতিফপুর যুব সমাজের উদ্যোগে নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত।
লক্ষ্মীপুর বাড়িওয়ালা ফুটবল একাডেমির অনুকূলে রয়েছে। দর্শক দর্শক সবাই মাঠের বাইরে যান, দর্শক সবাই মাঠের।
নরসিংদীর বেলাবতে লতিফপুর যুব সমাজের উদ্যোগে নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সতেরোই নভেম্বর রাত দশটায় উপজেলার বিনাবাইদ ইউনিয়নের লতিফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়। জমকালো আয়োজনের এই টুর্নামেন্টে বিনাবাইদ ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল হান্নান মাস্টার এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলাব উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বিশিষ্ট ব্যবসায়ী সৈয়দ মোহাম্মদ নজরুল ইসলাম। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বেলাব উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য সিনতাজ মোহাম্মদ সালমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিনাবাইদ ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ওসিমউদ্দিন, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওকিলুজ্জামান ভূঁইয়া, ঢাকা দক্ষিণ মহানগর যুবদলের সদস্য মোহাম্মদ অপু সারোয়ার জুয়েল, বেলাব উপজেলা যুবদল আহ্বায়ক সদস্য মোহাম্মদ ইফতেখার হোসেন কমল, বেলাব উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ তারেক ফকির, বিনাবাইদ ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আব্দুল জলিল, বিনাবাইদ ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া, বিনাবাইদ ইউনিয়ন যুবদলের সদস্য আব্দুল করিম, বিনাবাইদ ইউনিয়ন পরিষদের সদস্য রেজওয়ান আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ওমর ফারুক সহ আয়োজক কমিটিবৃন্দ। এছাড়াও বিভিন্ন এলাকা থেকে খেলা দেখতে আসা হাজারো দর্শক। এই টুর্নামেন্টে ফাইনাল খেলায় অংশগ্রহণ করে রাজারামপুর ফুটবল একাদশ বনাম লক্ষ্মীপুর ভাটিপাড়া সাইফুল আলম ফুটবল একাদশ। খেলায় লক্ষ্মীপুর ভাটিপাড়া সাইফুল আলম ফুটবল একাদশকে এক দুই গোলে হারিয়ে রাজারামপুর ফুটবল একাদশ বিজয়ী হন। উল্লেখ্য, খেলা দেরিতে শুরু হওয়ায় কনকনে শীতের মধ্যে খেলা উপভোগ করেন দর্শকরা। খেলা শেষে বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন পুরস্কার ও বিজিত দলের হাতে রানার আপ পুরস্কার তুলে দেন অতিথিরা। মূলত মাদকমুক্ত সমাজ গড়তে এবং শারীরিক ও মানসিক সুস্থতার লক্ষ্যে এমন খেলার আয়োজন বলে জানায় আয়োজকরা।
আজকের যে খেলাটি আমরা উপভোগ করতে যাচ্ছি, খেলাটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে হবে আমরা আশা করছি। এখানে রাজারামপুর ফুটবল একাদশ বনাম লক্ষ্মীপুর ফুটবল একাদশ।
এই দুইটা টিমের মাঝে আজকে খেলাটি ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি দুই টিমের খেলোয়াড় সহ শুভাকাঙ্ক্ষী যারা আছে, শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের সবাইকে আমি একটা অনুরোধ করব যে এখানে খেলার পরিবেশটা সুন্দর রাখার জন্য কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি করা যাতে না হয়। এবং আজকের যে খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে উক্ত খেলা রেফারি রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হবে, রেফারিকে মানতে হবে এবং উনি যে সিদ্ধান্ত দিবেন খেলার ব্যাপারে, আজকে খেলার ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ মেনে নিতে হবে।
সরকার সাংবাদিক বকুল, জাতির বীর শ্রেষ্ঠ সন্তান, জাতির বীর সন্তান সরকার সাংবাদিক বকুল আমাদের ভাই ডোনেশন নিয়ে আসছেন। ওনার জন্য বুক এবং মন আজকের এই আমার আলোচনা।
লক্ষ্মীপুর এবং রাজারামপুর, কিন্তু দুইটা এলাকায় কিন্তু আমাদের বন্ধুত্ব এবং নিকটবর্তী এলাকা, কিন্তু নামে কিন্তু দুইটা ডিস্ট্রিক্টে ভাগ হয়ে গেছে, নরসিংদী ডিস্ট্রিক্ট এবং কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, বেলাবর থানা এবং কুলিয়ারচর থানা। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যেন দুইটা ভাগের খেলা কিন্তু আমরা একইভাবে একই বন্ধনে খেলবো, কিন্তু কেউ যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে এবং সকলে যেন শান্তশিষ্টভাবে খেলাটি উপভোগ করবেন। এবং প্লেয়ার ভাইদেরকে বলছি, এবং আমাদের খেলার মাঠে আপনারা এমন কোনো আচরণ করবেন না যা আমরা দর্শক দেখতে খারাপ লাগবে। আর সকলেই সুস্বাস্থ্য কামনা করে
খেলায় উপস্থিত যুব সমাজের নেতা জনাব সালমানকে আমি অনুরোধ করব, তোমার নেতৃত্বে ইনশাআল্লাহ যেভাবে এই বিন্নাবাইদ ইউনিয়নকে সদস্য সাংগঠনিক হাতকে শক্তিশালী করার জন্য দিন রাত তুমি কাজ করে যাচ্ছ, তেমনি ভাবে সে সমস্ত দুষ্কৃতীরা এই কাজগুলো করছে তাদেরকে প্রতিহত করার জন্য এই এলাকার সব যুব সমাজকে নিয়ে, এলাকার ইয়াংদেরকে নিয়ে তুমি রাতে রাতে এবং দিনে যেভাবে পারো সেই দুষ্কৃতীদের তোমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় উত্থাপন করে এই সমাজকে শান্তি শৃঙ্খলা যেন ফিরে আসে এবং নষ্ট করতে না পারে সেদিকে লক্ষ্য রাখবে। প্রিয় খেলোয়াড় ভাই বোনেরা, এখানে দাঁড়িয়ে আপনার ভোটার শিল্পীরা, তবে আপনাদেরকে অনুরোধ করবো, একটা রাত্রের টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট যেন একটা স্বতঃস্ফূর্ত খেলা আমরা উপভোগ করতে পারি, সেই জন্য আজকে আপনাদের কাছে অনুরোধ থাকবে। আপনারা অনেক বক্তব্য ইতিমধ্যে শুনেছেন, আর বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্য ঘটাবো না। আমি শুধু আপনাদের অনুরোধ করবো, আপনারা এই খেলাটি সুন্দরভাবে আপনাদের উপভোগ করতে করার সুযোগ দিবেন এবং এখানে যারা আজকে খেলতে আসছেন দুই পক্ষ যেন সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে আপনারা এই খেলতে পারেন এবং আমাদেরকে সেই খেলা দেখার সুযোগ করে দেন, এই প্রত্যাশা রাখছি। পরিশেষে এই খেলা থেকে বাংলাদেশ জাতীয় দল মনোনীত সরকার সাখাওয়াত হোসেন বকুল, যিনি মনোনয়ন পেয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন, তাই ওনার পক্ষ থেকে ওনার ওনাকে ওনার পক্ষ থেকে আপনাদের সালাম জানিয়ে এবং আগামী নির্বাচনের পক্ষ থেকে ভোট চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।